গুড মর্নিং বন্ধুরা, TIMEPASS WITH ME চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আমি SHILA আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আর এই যে দেখো, বৃষ্টিতে মনে করো যে আমার কি মানে কি বলবো আর, এত সুন্দর ফুলের কড়িটাকে নষ্ট করে দিয়েছে, মানে ফেলেই দিয়েছে, এতভাবে বৃষ্টি হয়েছে রাতের বেলা। তো যাই হোক বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আজকে হচ্ছে সোমবার। তো এই দেখো, যাই হোক একটা পড়েছে তাই কি হয়েছে তাই না, এখনও তো অনেক কড়ি আছে গাছে। আর একদিকে ক্ষতি হলে কি বলতো, আরেকদিকে কিন্তু বেশ ভালোই হয়। আর এই যেটা হচ্ছে শোলা কচুর চারা, অনেকদিন আগে আমি লাগিয়েছিলাম, এখন দেখি বেশ মাটির ভিতর থেকে গর্জে উঠেছে, ঠিক আছে। আর এই দেখো ডাঁটা গাছগুলা কি সুন্দর হয়েছে। তো চলো এখন হচ্ছে গাছে কয়েকটা নীলকণ্ঠ ফুল ফুটছে। আর এদিকে এখন যাব হচ্ছে কি বলতো রান্নাঘরে, তো তোমাদের সাথে একটু রান্নাটাও শেয়ার করতে হবে অল্প। আজকে বানাবো, দেখি কি বানাই। আর এই যে দেখো গোলাপ সুন্দরী একদম টেনটানা হয়ে লম্বা হয়ে যাচ্ছে, আর যত লম্বা হবে তত তো বেঁকা হয়ে যাবে তাই না। আর এই যে এটা হচ্ছে আমাদের জয়া সুন্দরীর ভাষা, গোলাপ সুন্দরী, জয়াজ ওয়ার্ল্ড। তো এটা দিদি বাড়ি থেকে চারাটা নিয়ে আসছিল, তো দিদি বলছে কি যে এটাতে কাঠি গেঁথে গেঁথে মানে তার দিয়ে সুন্দর করে রাউন্ড করে দিবি তাহলে ভালো হবে। তো যাই হোক দেখো রান্নাঘরে চলে আসলাম। আজকে হবে পাট শাক দিয়ে মুসুর ডাল। এই গরমে তো জানোই পাট শাক দিয়ে মুসুর ডাল বেশ ভালো লাগে, রসুন কালো জিরা ফোড়ন দিয়ে। তো এই যে পাট শাকটা কিন্তু কাটবো না, এটা গোটা গোটাই থাকে। আর হচ্ছে কি বলতো সাথে বেগুন ভাজবো। আর কালকের একটুখানি চিকেন আছে, ওটা জুয়েলের হয়ে যাবে। আবার বিকেলবেলা আবার বার্থডে বাড়ি আছে নিমন্ত্রণ, আমাদের পাশের ঘরে যে আসছে নতুন ভাড়া, ওই মানে পুচকি মেয়েটার হচ্ছে জন্মদিন আছে আজকে। তো রাতের বেলা তো আর রান্না বাড়া নেই, ওই জন্য আর বেশি কিছু করলাম না, ঠিক আছে। আর কালকে এত মাংস খেয়েছি, বিশ্বাস করবে না, এত টেস্টি হয়েছিল মাংসটা, মানে কি বলবো, ঝালে লবণে একদম। আমার তো মানে যে যে মানুষ আমি বেশি মাংস খাই না, সেই মানুষও অনেকগুলো মাংস খেয়েছিলাম। এদিকে রেয়াংশের জন্য ডাল রাখলাম একটুখানি, সিদ্ধ ডাল উঠিয়ে ভাত হয়ে গেছে। তো চলো আমার এই যে কালো জিরা ফোড়ন দিয়ে, মানে শুকনো লঙ্কা কালো জিরা ফোড়ন দিয়ে ডালটাকে দিয়ে দিই। আর এদিকে সত্যি কথা কি বলতো, চাটাও বসিয়ে দিলাম। আবার যা যেতে হবে একটু মার্কেটে, মার্কেট থেকে আর তোমাদের সাথে জানি না কতটা কি শেয়ার করতে পারবো, সারাদিনের কাজকর্ম ওদের ঘরে যাই একটু কাজ টাজ করতে হবে। তো আমাকে কালকেই বলে রাখছে দাদাটা, বলে কি বৌমা একটু কাজ টাজ করে দিও সাথে সাথে। এই দেখো পাট শাকটা ফোড়ন দিয়ে দিলাম, একদম মানে ডালটা আধা ফাটা আধা ফাটা হবে, বেশি মানে গলবে না ডালটা, তাহলে বেশ ভালো লাগে। তোমরা তো অনেকেই খেয়ে থাকো এভাবে, কে কে খেতে ভালোবাসো এভাবে পাট শাক অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো বন্ধুরা বিকেলবেলা চলে আসলাম, ঠিক আছে, তাই যে মার্কেটে।
এই যে বন্ধুরা, আজকে হচ্ছে বাড়িতে বার্থডে আছে ঋতুর, ঠিক আছে? তো এই যে একটা গিফট নিয়ে আসলাম, পয়লা বৈশাখটা কোনো রকম করে কাটালাম। এই যে একটা গিফট নিয়ে আসলাম, এই দেখো প্যাকেট ট্যাকেট করে নাই, এমনি নিয়ে আসছে একটা কাঁসার থালা। এই যে
প্যাকেট করতে লাগে না বাড়ির লোক।
সুন্দর হয়েছে, ও ভাত খেতে পারবে। তো চলো এখন যাবো ওদের ঘরে। আমরা সারাদিন এই যে কাজকর্ম করলাম, সাথে সাথে হেল্প করলাম, রান্না বাড়া করলো একজন, আমরা করে করে দিলাম সাথে, ঠিক আছে। এখন পুরি ভাজা হবে।
আসলো কেন?
সুন্দর হয়েছে জিনিসটা। এই যে তোমাদের দাদা ভাই
হাই হ্যালো, এমনি দিয়ে দাও না, এটা নিয়ে গিয়ে এমনি দিয়ে দাও।
এখন দিবি না, কেক কাটা হবে তো। চলো চলো যাই।
আমি কি যাবো? ওই যে ওকে নিয়ে যাবো, ওই যে ভিডিও করবে, ও ভালো ভিডিও করতে পারে।
আমি যাবো না, আমরা যাবো কা সব
যা বন্ধ করে দে।
ও হচ্ছে আমাদের ক্যামেরাম্যান।
হুম,
থাকবো না আমরা।
ও থাকবে না তো, তুমি চলো আসো
হ্যাঁ
হ্যাঁ।
আসো
কি হবে যাও।
আসতেছে।
কি বলে?
বসো তুমি, বান্ধবীর পাশে বসো।
বসো বসো বসো।
না, আমাকে বসতে দিল।
ও বাবা বাবা তুমি একটু সাইডে বসে, এই দিদিটাকে একটু বসতে দাও।
এর মানে ই হয়, ওর প্রিয় বান্ধবীর কাছে ও কেন পারবে?
আসো বাবা, তুমি আরেকটু এদিকে আসো তো, দিদিকে বসতে দাও। হ্যাঁ আসো, আস্তে আস্তে,
তুই তো এখানেই আছিস বাবা।
তুমি আমার কোলে আসো, তুমি আমার কোলে আসো।
মুখে হাত দেয় না, হাত বের করো। এই যে দুজন এদিকে তাকাও, দুজন এদিকে তাকাও।
মানে কেক কাটবে নাকি মনে হয়?
এই দেখো ওকে আশীর্বাদ করা হলো, এই যে ধান দুব্বা দিয়ে, আর পায়েস খাওয়ানো হলো। এখন হচ্ছে কেক কাটিং হবে। আর আজকে মেনুতে কি কি হয়েছে আমি একটু বলে দিই তোমাদেরকে। চিকেন হয়েছে, ফ্রাইড রাইস, লুচি, তারপরে হচ্ছে ছোলার ডাল, মিষ্টি, পায়েস, এই তো। আর এই যে ওর মানে বান্ধবীর মাটা সবাই আসছে, ওই যে তোমাদের দাদাভাই বাইরে। তো চলো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। দারুণ, খুব সুন্দর। এই দেখো চলে আসছে আমাদের বান্ধবী। তো এই হলো রান্না বাড়া করলো, আমরা ছিলাম হেল্পার। তো এটা হচ্ছে আমার হলো যা হয় মামা শ্বশুরের ছেলের বউ, ঠিক আছে। তো আমরা জায়ের থেকে বেশি কী বলতো, আমরা বান্ধবী, কারণ জুয়েল আর হচ্ছে এর মেয়ে, বড় মেয়ে হচ্ছে একই স্কুলে পড়তো আগে। আর এই যে দেওর আর বৌদির আর কি। তো বৌদি বলছে কী গো ম্যাচিং তো হয়নি আমার সাথে। তো দেওর বলছে এই যে আঁচলের সাথে মিলিয়ে বলে এই যে ম্যাচিং হয়ে গেছে, অল্প ম্যাচিং হলেই হবে, আর কি আর লাগবে না কিছু। তো আগে তো খুব আমরা আসা যাওয়া ছিল, এখন তো মানে আমার ছেলেও বড় হয়ে গেছে, আর রেয়াংশ এখন ছোট, এরও ছোট মেয়ে হয়েছে, পাঁচ বছর বয়স।
হ্যাঁ,
এটা হচ্ছে ঋতুর কাকিমণি।
হুম।
Happy birthday to you, happy birthday you, happy birthday to you Ritu.
Happy birthday to
আর কাটতে হবে না, আর কাটতে হবে না,
happy birthday
হয়েছে
happy birthday to you Ritu, to you dear Ritu.
হয়েছে।
Shanta,
দাও, এই নাও, এই নাও, তুমি খাওয়াই দাও, তৃষাকে খাওয়াই দাও। ওই যে সব হাত দিয়ে নাও, হাত দিয়ে নাও, সবাইকে খাওয়াই দাও। একটা প্লেট নিয়ে এসো,
ঋতুকে খাওয়াই দাও আগে।
খাইতে হয়। এর ইয়ে কোথায়? ফিতাটা মনে ছিঁড়ে গেছে।
ঋতুকে খাওয়াই দাও দাদা।
দাও, ওই যে এই যে বুনুকে দাও। হ্যাঁ, মানে একটা গামছা, গামছা এনে একটা দাও, ভাইকে দাও,
তুমি দাও, ঋতুকে খাইয়ে দাও।
Thank you বলো।
এই যে বিশালকে দাও, বিশালকে দাও,
জামাই মুছবা না কিন্তু।
জামা মুছবো না কেউ। হাত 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 জামাই মুছবো না।
এই নাও, বিশালকে দাও।
এটা এটা তোমার ছিঁড়া গামছা দাও সব বাচ্চাগুলোকে।
ওই যে জামা টামা সব একাকার করে।
মনে হয় যে আমার একজনের গামছা আছে তো,
ও মা, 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 পুচকার হাত খাইছো?
তৃষা তাকাও।
মুখে লাটা পাটা গেছে, মুখে সবগুলোরই লাগছে।
হয়েছে হয়েছে।
এটা ওই যে ইসেকে, বিশালকে দাও, বিশালকে দাও, ওই যে
তৃষা হাত দিও না, হাত দিও না, তৃষা হাত দিও না।
ওই যে বিশালকে দাও।
এদিকে এদিকে
এই যে বিশাল,
এই যে এই যে এখানে। ও খাবে না, পরে খাবে।
খাবা না, খাবা না,
অনেকবার দেখছি।
খাও বাবা খাও।
ধরে থাকো, ধরে থাকো। আচ্ছা
এদিকে তাকাও সবাই,
আরে বাবা বাবা ক্যামেরা দিকে তাকাও।
তাকাও।
মানে হবে না, হবে না, ছোট। জুয়েল থাকলে জুয়েলের সাথে একটু গল্প। ভাই নামো, ভাই নামো। জুয়েলকে
আমার ছেলে, আমার ছেলে
হ্যাঁ দিব, দেবে দেবে দেবে। দূর হয়ে যাচ্ছে গো। ফোন নিয়ে গেছে জুয়েল।
হ্যাঁ ফোন করে দাও, ওর বাবার নাম্বারটা।
ছিঁড়ে দিচ্ছি, ছিঁড়ে দিচ্ছি,
আচ্ছা ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও।
সবাইকে দিচ্ছি আমি। আচ্ছা রাইখা দাও, রাইখা দাও, রাইখা দাও,
মামা খাচ্ছ ঠিক করে? হ্যাঁ খাও।
আমাকেও ছিঁড়ে দিলাম। হ্যাঁ
জল খাবা?
দাঁড়াও আগে জল খাও। হ্যাঁ, মাংস আমি দেবো, মাংস দেবো সবাইকে। হ্যাঁ, মাংস দেবো।
মিষ্টি নিয়ে আসি। হ্যাঁ, মিষ্টি পায়েস নিয়ে আসি।